হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চলে আসছি। অনেকে নাকি হাঁসের বাচ্চা ক্রয় করার খুব ইচ্ছা যে হাঁসের বাচ্চা ক্রয় করবো, হাঁসের বাচ্চা পাচ্ছি না, তারা টঙ্গী বাজার হাঁসের বাচ্চা পাবেন। এগুলোর দাম কিরকম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই হাঁসের বাচ্চাগুলো কি কি জাতের হাঁসের বাচ্চা, এই যে দেখতেছেন সামনে, এটা হলো রাজহাঁস। রাজহাঁসের বাচ্চা জোড়া কত জানিয়ে দেওয়া হবে। যে এটাও রাজহাঁস, এই রাজহাঁসের বাচ্চার জোড়াগুলো চাচ্ছে এই 1000 টাকা জোড়া, 500 টাকা পিস চাচ্ছে। তো এগুলো চাচ্ছে 90 টাকা পিস চাচ্ছে। যারা নাকি এই সমস্ত হাঁসের বাচ্চাগুলো নিতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো এই যে এগুলো ছোট ছোট রাজহাঁসের বাচ্চা, এগুলো চাচ্ছে 800 টাকা পিস। যারা নাকি এই সমস্ত রাজহাঁসের বাচ্চাগুলো নিতে চায় তারা অবশ্যই হাটে আসতে পারে, এসে যোগাযোগ করতে পারে। এই রাজহাঁসের বাচ্চাগুলো, এই যে দেখেন রাজহাঁস, যারা নাকি বলেন রাজহাঁস কোনটা, রাজহাঁস কোনটা, এটাই বলে রাজহাঁস। এত বড় বড় রাজহাঁস হয়, সেই 500 টাকা রাজহাঁস, এই যে বড় বড় রাজহাঁস হবে এই হাঁসগুলো আপনারা পাবেন। তো এই রাজহাঁসগুলোর দাম কিরকমের যদি একটু জিজ্ঞাসা করে। কাকা, এগুলো কত করে পিস বিক্রি করতেছেন? 1200 টাকা পিস রাজহাঁস বিক্রি করতেছে। যারা নাকি রাজহাঁস পালন করার খুব ইচ্ছা তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন বা পালন করে নিতে পারেন। এখানে এক জাতীয় ফার্ম জাতীয় হাঁস রয়েছে, ব্রয়লার মুরগি বলে, সেখানে ব্রয়লার হাঁস বলা যায়। যে হাঁসগুলো ওয়েট মেপে এক একটা হাঁসের ওয়েট হয় 3 থেকে 3.5 কেজি বা 4 কেজি ওয়েট হয়। যারা নাকি এই সমস্ত হাঁসগুলো নিতে চায়,
জায়গা আছে, ভালো জায়গা আছে, রাখিয়া আমরা ইফতারি খেয়ে যেতে পারবো।
এগুলো কত করে দাম বিক্রি করতেছে, এই হাঁসগুলোর দাম কিরকমের আমরা পাইকার বাইরে থেকে জিজ্ঞাবো। ভাই, এই সাদা হাঁসগুলো কয়টা করে বিক্রি করতেছেন? কত করে বুঝতে একটু কাজের ভিতরে আছে, তার জন্য জিজ্ঞেস করতে আরবার জিজ্ঞেস করতেছি, আমরা শুনতে পারিনি ভালো করে। কত করে বললেন বুঝিনি কথাটা। 800 টাকা পিস নাকি কেজি? এক পিস হাঁসের দাম 800 টাকা করে বিক্রি করতেছে। যদি আপনাদেরকে একটু হাঁসগুলো দেখায়, এক একটা হাঁসের প্রায় ওজন আছে 3 থেকে 3.5 কেজি ওয়েট আছে। এই হাঁসগুলো 800 টাকা পিস বিক্রি করতেছে। যারা এই সমস্ত হাঁস ক্রয় করার ইচ্ছা আছে তারা অবশ্যই হাটে চলে আসতে পারে, হাটে এসে দেখতে পারে, হাট বাজার দিতে পারে, হাঁসগুলো দেখতে পারে।
ওই আল্লাহ তিনাস
সাথে যদি দেখায় কিছু দেশি মুরগিও আছে অনেকে। এই যে সাথে যদি দেখা কিছু, এখন হাটটা একটা শেষ মতন শেষবার হয়ে গেছে একবারে, সন্ধ্যা সন্ধ্যা আজান দিবে তো হাটটা শেষ। কারণ পাইকার ভাইদের অনেকে বেচা কিনা প্রায় শেষ পর্যায়ে আছে, যে তারা হাট হাঁস তারা এই যে হাঁসগুলো বিক্রি করতেছে, তো এই হাঁসগুলোর দাম কিরকম কেজিতে বিক্রি করতেছে অবশ্যই পাইকার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। ভাই, এই হাঁসগুলো কিরকম দামে বিক্রি করতেছেন? কেজি নাকি পিস?
কেজি পিস
পিস কত করে বিক্রি করতেছেন?
পিস 900 1000।
900 টাকা পিস। এক পিস ওজন কতটুকু হবে?
তো 2 কেজি 500 গ্রাম।
2.5 কেজি, 2.5 কেজি হাঁস বিক্রি করতেছে 900 টাকা। যারা নাকি এই সমস্ত হাঁসগুলো নিতে চাই, এই হাঁসগুলোর নাম কি বলে, কি হাঁস নামে পরিচিত?
এগুলা রানার হাঁস বলে।
রানার। কি রানার বলতে কি ব্রয়লার জাতীয়?
হ্যাঁ, এরকমই, মানে ব্রয়লার জাতীয় না, রানারই বলে।
রানার জাতীয় হাঁসগুলো 2.5 কেজি 900 টাকা এবং আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। যারা নাকি এই সমস্ত হাঁসগুলো নিতে চায়, হাঁসগুলোর সাথে আপনার রয়েছে কবুতর, রাজহাঁসের বাচ্চাও নিতে চায়, তারা অবশ্যই রাজহাঁসের বাচ্চা নিতে চায় তারা অবশ্যই নিয়ে আসতে পারে। এবং তার সাথে যদি আপনাকে একটু দেখায় এই একটা জিনিস, হাটের ভিতর ডগি আছে, যারা নাকি ডগি কেনার খুব ইচ্ছা, ডগি পোষার খুব ইচ্ছা, তারা অবশ্যই ডগি পুষতে পারেন বাসার ভিতর। তাদের জন্য এই হাটে ডগি পাওয়া যাচ্ছে। তার সাথে আপনার বিদেশি বিড়ালও পাওয়া যাচ্ছে। যারা নাকি এই সমস্ত বিড়াল খুব পোষার ইচ্ছা, তারা নাকি যারা এই বিড়ালগুলো পুষতে চান তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। প্রত্যেক রবিবার এই হাটগুলো হাঁস, মুরগি, কবুতর সকল কিছুই থাকে। যারা যারা নেওয়ার ইচ্ছুক, খুব নেওয়ার আগ্রহী, তারা এই হাঁসে নিতে পারেন। তো যদি আমরা একটু বাজারের সামনে দিক যাই এবং যদি তারা লোকগুলোতে বিক্রয় কীরকম রকমের দামে বিক্রি করতেছে তার যদি আমরা অবশ্যই জিজ্ঞেস করি।
ভিডিও করে রে।
ভিডিও ওই দাও কই করি, ওই যে চাও, ওই যে চাও কোনে দেখছো?
কুত্তা কুত্তা
হ্যাঁ।
দেখলে ফুরাই যাবো গা।